দুই হাজার আঠারো সালে এর যে বিপ্লব ঝড়ে পঁচিশ বছরের জগদ্দল পাথর কমিউনিস্ট সরকারের পতন ঘটেছিল, কিন্তু তারপর হতেই বিপ্লব দেব শুধুমাত্র রাজ্য রাজনীতিতে নয়, জাতীয় রাজনীতিতেও ব্যাপকভাবে নিজের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছেন। বিভিন্ন রাজ্যে নির্বাচনী প্রভারী হিসেবে যেভাবে একের পর এক সাফল্য অর্জন করেছেন, তাতে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব যথেষ্ট উজ্জীবিত এবং বিপ্লব দেবের এই ম্যাজিকের ফলে বড় সিদ্ধান্ত নিতে চলেছে কেন্দ্রীয় সরকার। ইতিমধ্যেই দিল্লি থেকে যে বিশ্বস্ত সূত্রে সংবাদ পাওয়া গেছে, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে আগামী আটই ফেব্রুয়ারির পর বিপ্লব দেবকে কেন্দ্র করে বড় সিদ্ধান্ত নিতে পারে কেন্দ্রীয় সরকার। অনেকে অনুমান করছেন যে বিপ্লব দেব সাংসদ হিসাবে নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গেই জাতীয় স্তরে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছেন এবং তারই অঙ্গ হিসেবে কেন্দ্রীয় সরকার জোট মন্ত্রিসভার মন্ত্রী হিসেবেও বিপ্লব দেবকে বাছাই করে নিতে পারেন। এর অন্যতম কারণ হলো দুই হাজার আঠারো সালে এর যে পঁচিশ বছরের ক্ষমতাশালী বামফ্রন্ট সরকারকে হটানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এবং প্রথমবারের মতো এর যে বিজেপি সরকার প্রতিষ্ঠিত করেছিলেন এবং পরবর্তীকালে উড়িষ্যা এবং হরিয়ানাতেও সরকার পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। অতি সম্প্রতি দিল্লি বিধানসভা নির্বাচনের নির্বাচনী প্রভারী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন বিপ্লব কুমার দেব। দীর্ঘদিন ধরে চেষ্টা করেও বিজেপি দলের তরফ থেকে দিল্লি বিধানসভা দখল করা মোটেও সম্ভব হচ্ছিল না। আম আদমির কাছেই বারবার পরাজিত হচ্ছিল বিজেপি দল, কিন্তু অবশেষে বিপ্লব দেবকে ময়দানে নামিয়ে দিল্লি বিধানসভা দখল করার যে নীল নকশা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিয়েছেন, তাতেই ম্যাজিকের মতো কাজ করেছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই দিল্লি বিধানসভা নির্বাচন সুসম্পন্ন হয়েছে এবং বুথ ফেরত সমীক্ষা থেকে অর্থাৎ এক্সিট পোল থেকে যে বিষয়টা স্পষ্ট হয়ে উঠেছে তা হলো দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি দল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে চলেছে। নির্বাচনী সমীক্ষা যদি সত্যিই হয়ে থাকে তবে এটাই হবে বিপ্লব দেবের সবচেয়ে বড় ম্যাজিক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রধানমন্ত্রী মোদী সহ বিজেপি দলের এক ঝাঁক নেতৃত্ব যখন একের পর এক বিধানসভা নির্বাচনে পরাস্ত হয়ে যাচ্ছিলেন, ঠিক সেক্ষেত্রে বিপ্লব ম্যাজিকে সম্পূর্ণভাবে উড়ে গেলে তবে সেটাই হবে বিপ্লব দেবের সবচেয়ে বড় জয় এবং এই বড় জয়ের পুরস্কার হিসেবেই নাকি বিপ্লব দেবকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় স্থান দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে সবচেয়ে বড় বিষয় হলো বিপ্লব দেব আজ জাতীয় নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চলেছেন এবং দিল্লি বিধানসভা নির্বাচনের পর সেই বিষয়টা আরও চ্যালেঞ্জিং, সেই বিষয়টা আরও জলের মতো স্পষ্ট হয়ে যাবে যে বিপ্লব কুমার দেব রাজ্য রাজনীতিতে নয়, জাতীয় রাজনীতিতেও ম্যাজিক দেখাতে সক্ষম।